নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা খুব সুন্দর একটি ছোট গল্প। গল্পের নাম বঞ্চনা। শুনতে থাকুন আজকের গল্প বঞ্চনা। স্কুল ছুটি হয় সাড়ে দশটায়, ফিরতে ফিরতে প্রায় এগারোটা। তারপরে এখানে গড়ায় ওখানে গড়ায়। মায়ের বকুনি খেতে খেতে নাইতে যায় গোপা। খেয়ে উঠতে উঠতে প্রায় বেলা একটা। আজও তাই হলো। খেয়ে উঠে মায়ের ঘরে এসে কাগজখানা নিয়ে বসল গোপা। বড় বড় খবরের চেয়ে দেশের ছোট খবরেই তার উৎসাহ বেশি। সেগুলি প্রায় গল্পের মতো, তবে সবই প্রায় করুণ রসের গল্প। কোনো একজন স্বর্ণশিল্পী আত্মহত্যা করেছে, বাকি একজন নার্স ছাদ থেকে লাফিয়ে পড়েছে। কাগজওয়ালারা কি দুটো ভালো খবর দিতে পারে না? মিলনান্তক গল্পের মতো যা মধুর, পড়লে মন ভালো হয়ে যায়। তা তো নয়, বেছে বেছে সব অঘটন ঘটনার কথাই কাগজওয়ালারা ফলাও করে লেখে। কোথায় বাসের সঙ্গে লরির ধাক্কা লাগলো, কোথায় ট্রেনের সঙ্গে ট্রেনের কলিশন হয়ে শত শত লোক মারা গেল, ট্রেন ধ্বংস হয়ে পাইলট আর আরোহীরা সব পুড়ে অঙ্গার হয়ে গেল, এই সব খবর। গোপার মোটেই ভালো লাগে না এসব। এগুলি গোপার ছোট ভাই টিকলু খুব ভালোবাসে। ও খুব নিষ্ঠুর। গোপার চেয়ে দু বছরের ছোট তার ভাই, পড়েও দু ক্লাস নিচে, কিন্তু ওর ভাবভঙ্গি দেখে মনে হয় ওই যেন বাড়ির কর্তা, ও যেন বাবারও বাবা। কড়া কড়া কথা বলতে খুব ভালোবাসে টিকলু। রাস্তায় যেখানেই গোলমাল হয়, মারামারি কাটাকাটি হয়, সেখানেই গিয়ে মুখ বাড়ায়, যেন কত বড় বীরপুরুষ। বীরত্বের মধ্যে তো লুকিয়ে লুকিয়ে কেবল ডিটেকটিভ বই পড়া, খুন খারাপি মারামারি কাটাকাটির গল্পেই ওর আনন্দ। ইচ্ছা করলে বাবাকে বলে দিয়ে গোপা ওকে মার খাওয়াতে পারে। বাবা মোটেই ওসব বই পছন্দ করেন না। তিনি বলেন, ওসব পড়লে বাংলা ভুলে যাবি, ভুল বানান ভুল ব্যাকরণ শিখবি। তিনি বেছে বেছে ভালো ভালো বই নিয়ে আসেন। আলমারি খুলে ছেলেদের জন্য লেখা রবীন্দ্রনাথের, অবনীন্দ্রনাথের বইগুলি টিকলুর সামনে এগিয়ে দেন। কিন্তু টিকলুর বয়ে গেছে ওসব বই পড়তে। বাবা যেই আপিসে বেরিয়ে যান, মা কাজকর্ম সেরে ঘুমোন, কি ও বাড়ির মাসিমার কাছে যান সেলাই করতে, সেই ফাঁকে টিকলু রবীন্দ্রনাথের বইগুলি সরিয়ে রেখে ওই সব বই পড়ে।
ইচ্ছা করলে বাবাকে কি ছোটকুদাকে বলে ওকে আচ্ছা করে মার খাওয়াতে পারে গোপা, কিন্তু মায়া হয়, শত হলেও তো ভাই। ঝগড়া করুক যতই, চুল ধরে টানুক, গোপাকে শাড়ি গয়না পরতে দেখলে হি হি করে হাসুক, কেউ ওকে মারলে কিংবা বকলে গোপার ভারী মায়া হয়, মায়ের পেটের ভাই তো। কিন্তু কাগজওয়ালাদের উপর ভারী রাগ হয় গোপার। ওরা কি একটাও মনের মতো খবর দিতে পারে না, যা সিনেমার গল্পের মতো, মিলনান্তক উপন্যাসগুলির মতো মধুর? ওরা কি লিখতে পারে না একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসল আর ভালোবেসে বিয়ে করল? এসব খবর বুঝি খবর নয়। বড় বড় রাজনৈতিক খবরগুলিতে গোপার কোনো উৎসাহ নেই। বড় বড় হরফওয়ালা, পাতা জোড়া, হেডিংওয়ালা সব খবর। দেশে বিদেশে কত কি কাণ্ড কারখানা রোজ হচ্ছে। বাবা বললেন, ওইগুলি তো পড়বি, কাগজ তো সেই জন্যেই রাখি। সেকেন্ড ক্লাসে পড়িস, সব খবর তো তোর জানা দরকার, নইলে বাইরের জ্ঞান বাড়বে কি করে? কিন্তু জ্ঞান বাড়াবার জন্যে গোপার যেন ভারী মাথা ব্যথা। বাবা বোঝেন না। খেতে বসে যেমন যে যার পছন্দ মতো খায়, স্কুল পাঠ্য ছাড়া পড়তে বসেও যে যার পছন্দ মতো বইপত্র কাগজপত্র পড়ে। গোপা আনন্দ পেতে পেতে পড়তে চায়। এর উপর কেউ যদি খবরদারি চালায়, মস্ত বড় একটা মজাই যেন মাটি হয়ে যায় জীবনের। টিকলু যেমন লুকিয়ে লুকিয়ে তার খুশি মতো বই পড়ে, গোপাও তেমনি বাবাকে লুকিয়ে লুকিয়ে তার নিজের খুশি মতো সিনেমার বিজ্ঞাপন পড়ে আর ছোট ছোট সব খবর। এই সব খবরে যেন সত্যিকারের মানুষের খবর পায় গোপা। দুর্ঘটনায় হাজার হাজার মানুষ মরে গেছে শুনলে মনটা অবশ্যই খারাপ হয়, কিন্তু চোখের জল যেন তেমন বেরোয় না। সেবার এই পার্কের ধারে একজন ট্রাফিক পুলিশ সরকারি বাসের চাকার তলায় পড়ে মারা গেল। দেখে কি কষ্টই না হয়েছিল গোপার, বুকটা যেন ফেটে যাচ্ছিল, অথচ চেনেও না জানেও না। টিকলুর সঙ্গে গোপাও গিয়েছিল দেখতে। ভিড়ের মধ্যে মাথা গলিয়ে গোপাও দেখে নিয়েছিল এক ঝলক। দেখা যায় না সে দৃশ্য। লম্বা চওড়া দেহটা ধরাশায়ী হয়ে আছে, মুখখানা থেঁতলে গিয়েছে। থেঁতলে গিয়েছে বলেই বোধ হয় কাপড় দিয়ে কেছানো ঢেকে রেখেছে, কিন্তু হাতের বাঁশিটি কেউ ঢাকেনি। ওই বাঁশির ফুঁয়ে ফুঁয়েই তো সে বড় বড় অতিকায় গাড়িগুলির লরিগুলির গতিবিধি ঠিক রাখত। পুলিশের হাতের ওই বাঁশিটি কোনো দিনই আর বাজবে না, এই কথা ভেবেই গোপা সেদিন কান্না পেয়েছিল।
দেখে টিকলুর তাকে কি ধমক, কিছু একটা দেখলেই কেবল ফ্যাঁচ ফ্যাঁচ করবি, এই জন্যই তো তোকে কোথাও নিয়ে বেরোই না। ছোট ভাই তো নয়, ওই যেন দাদা। সেই মরা পুলিশের কথা ভেবে আজ এতদিন বাদেও গোপার মনটা খারাপ হয়ে গেল। আর ঠিক সেই সময় সদর দরজায় কড়া দুটো আস্তে আস্তে নড়ে উঠল। এই ভরা দুপুরে কে এলো আবার? পিঠময় ভিজে চুল ছেড়ে দিয়ে মায়ের নীল রঙের শাড়িখানা পরে ইজি চেয়ারে গা এলিয়ে বেশ আরাম করে কাগজ পড়ছিল গোপা। কড়া নাড়ার শব্দে উঠতে হলো। হাতের কাগজখানা রাখলো চেয়ারের হাতলের উপরে, তারপর এগিয়ে গিয়ে দরজা খুলে দিল। দূরের বাইরেই রাস্তা, আর রাস্তার উপর দাঁড়িয়ে একটি ছেলে। মাথা ছেলে নয়, যুবক। ছোটকুদার চেয়েও বয়সে বড়, এমএ পড়ে ছোটকুদা, তার চেয়েও দেখতে বড়। পরনে আধ ময়লা একটা পাজামা, গায়ে ওই রকমই ছিটের শার্ট, মাথার কোঁকড়ানো চুলগুলি উস্কো খুস্কো, তবু দেখতে কিন্তু বেশ, অনেকটা ছোটকুদার বন্ধু দেবুদার মতো। কালো রঙের উপর সুন্দর চেহারা, দেবুদার মতো টানা টানা নাক চোখ, দাড়ি টাড়ি কামানো, এক রত্তি গোঁফ আছে কিন্তু ঠোঁটের উপরে। ও মা, বগলে আবার ভাঁজ করা খান কয়েক খবরের কাগজ কেন? ছোটকুদার অনেক বন্ধুকেই দেখেছে, বেশ বাস গরিবের মতো, কিন্তু ওসব দিকে কোনো খেয়াল নেই। এরও প্রায় সেই রকম অবস্থা। জামা কাপড়ের দশা ওই, পায়ের স্যান্ডেল জোড়াও যে কতদিনের পুরনো তার ঠিক নেই। দিদি, একটা কথা বলবো, শুনবেন? ও মা, দিদি বলে ডাকছে আবার। দেখো কাণ্ড, গোপা মায়ের শাড়িখানা পরেছে বলে আর হঠাৎ লম্বা হয়ে গেছে বলে ওই বয়সে একটা ছেলের দিদি হতে পারে নাকি? বলুক যা খুশি, বাবার মাও তো আদর করে গোপাকে মাঝে মাঝে মা বলে ডাকেন, তাই বলে সে তো আর নিজেই নিজের ঠাকুরমাও নয় আর দিদিমাও নয়। গোপা বলল, হ্যাঁ কি বলছেন বলুন? ছেলেটি বলল, দেখুন বলতে বড় সংকোচ হচ্ছে, কিন্তু না বলেও পারছি না। আমাকে কিছু কাগজ দিতে পারেন? পুরনো খবরের কাগজ। গোপা বিস্মিত হয়ে বলল, কাগজ? কাগজ দিয়ে কি করবেন আপনি? ছেলেটি বলল, বলছি বলছি। উফ, কি রোদ উঠেছে দেখেছেন?
সত্যি ভারী গরম পড়েছে আজ। ভাদ্র মাসে যেমন কড়া রোদ, তেমনই পচা গরম। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভদ্রলোকের নিশ্চয়ই ভারী কষ্ট হচ্ছে। গোপা একটু ইতস্তত করে বলল, আপনি কি ভিতরে আসবেন? আচ্ছা, এসে বসুন, এখানে হাওয়া আছে। ইস, ঘেমে গেছেন একেবারে, পাখার পয়েন্টটা আরো বাড়িয়ে দেব? ছেলেটি ভিতরে ঢুকে চেয়ারে বসল, একটু এদিক ওদিক তাকালো, তারপর বলল, না না, দরকার নেই, এতেই হবে। আজ অনেক হাঁটতে হয়েছে, পাঁচ ছ মাইল তো হবেই। গোপা বলল, পাঁচ ছ মাইল? উমা, এই রোদের মধ্যে এমন করে ঘুরছেন কেন? সানস্ট্রোক হতে পারে যে। হলে আর কি করব বলুন, দায়ে পড়লে সবই করতে হয়। জানেন তো, ভদ্রলোকের ছেলে হয়ে লেখাপড়া শিখে আজ ভিক্ষে নেমেছি। আমিও বিএসসি পর্যন্ত পড়েছিলাম। গোপা বলল, সে কি ভিক্ষে? কিন্তু ভিক্ষে আবার কিসের? আপনার হাতে তো কোনো থলি দেখছি না। ছেলেটি একটু হাসল, হ্যাঁ, ওইটুকুই এখন বাকি। গোপা দেখল, ভারী সুন্দর তো ওর দাঁতগুলি, আর হাসির ভঙ্গিটিও বেশ। কিন্তু এ হাসি যে দুঃখের হাসি, গোপার তা বুঝতে বাকি রইল না। সেদিন একখানা উপন্যাসে পড়েছিল, মানুষ কখনো কখনো সুখে কাঁদে, দুঃখে হাসে। ভারী ভালো লেগেছে কথাটা, মুখস্থ করে রেখেছে গোপা। আপনি তাহলে সত্যি ভিক্ষে করেন না? ছেলেটি বলল, না, অমনিই বলছিলাম। তবে আজকে আমি সাহায্যের জন্যই বেরিয়েছি, জীবনে এই প্রথম। একে যদি ভিক্ষে বলতে হয় বলতে পারেন। গোপা একটু হাসল, মানে আপনি যদি বলতে না চান আমি বলবো কেন? কি হয়েছে বলুন না। ছেলেটি বলল, চাকরি খুঁজে বেড়াচ্ছিলাম, আর ছ মাস ধরে বেকার। খুঁজে খুঁজে আসানসোলে এক কোল কোম্পানির অফিসে একটা চাকরি পেয়েছি, কেরানিগিরির কাজ। আগে ইন্টারভিউ দিয়ে এসেছিলাম, ওদের পছন্দ হয়েছে, ডেকে পাঠিয়েছে। কালই জয়েনিং ডেট। আজ বিকেলের গাড়িতেই যেতে হবে, নয়তো কাল খুব ভোরে দশটায় অফিস। কিন্তু যাব কি করে, একটি পয়সাও নেই পকেটে।
ও মা, সে কি? ছেলেটি বলল, হ্যাঁ হ্যাঁ তাই তো, ভাড়াটা জোগাড় করতে বেরিয়েছি। এই পাড়ায় আমার একজন পুরনো মাস্টারমশাই আছেন, তিনিও গরিব, তিনি নগদ কিছু দিতে পারলেন না। এই পুরনো কাগজ কখানা দিয়ে বললেন, এগুলো বিক্রি করে নিস। ছেলেটি ফের হাসল, এতে আর কওয়া নাই বা পয়সা হবে, তাও নিয়ে এলাম। আপনারাও তো কাগজ রাখেন, আমাকে দেবেন কিছু? দুশের তিনশের যা হয় দোকানে বিক্রি করে দেব। এইভাবে যদি গাড়ি ভাড়ার টাকাটা হয়ে যায় জোগাড়। তক্তপোষের তলায় একটা কাঠের বাক্সের মধ্যে পুরনো কাগজ সব জমিয়ে রাখে গোপারা। দু তিন মাসের কাগজ জমলে বিক্রি করে দেয়। দিন পনেরো আগে বাবা সব কাগজ বেচে দিয়েছেন। এই কদিনে যা জমেছে সে আর কখানা। গোপা সব খুলে বলল ছেলেটিকে। তারপর অসহায়ের মতো করুণ মুখে বলল, বেশি কাগজ তো নেই আমাদের। ছেলেটি বলল, যা আছে তাই দিন, আমার ভাগ্য। পুরনো মাসিক সাপ্তাহিক কিছু ছিল, আর পনেরো দিনের খবরের কাগজ। সব একসঙ্গে গুছিয়ে নিয়ে গোপা ছেলেটির হাতে তুলে দিল। কি খুশি যে হলো ছেলেটি, দেখে গোপারও আনন্দ হলো। মানুষের মুখে সুখের ছবি দেখতে কি সুন্দরই যে লাগে। কাউকে অবশ্য জিজ্ঞাসা না করেই কাগজগুলি দিয়ে দিল গোপা। কাকে আর জিজ্ঞাসা করবে, বাবা নেই, সেই সাড়ে নটায় বেরিয়েছেন অফিসে। মাও খেয়ে দিয়ে ও বাড়ির মাসিমার কাছে জামা সেলাই করতে গেছেন। আর ঠাকুরমা কোটোর ঘরে শুয়ে ঘুমাচ্ছেন, নাক ডাকার শব্দ হচ্ছে তার। দাদা ইউনিভার্সিটিতে, টিকলু স্কুলে। এবছর থেকে ওর দুপুরে স্কুল শুরু হয়েছে। কে আছে বাড়িতে যে জিজ্ঞাসা করবে? আর তাছাড়া জিজ্ঞাসা করবারই বা আছে কি, কখানা মাত্র তো কাগজ। গোপা বলল, কিন্তু এই কখানা কাগজে তো আপনার কিছুই হবে না। ছেলেটি বলল, উপায় কি? গোপা বলল, আচ্ছা আপনার বাবা মা কেউ নেই? থাকবেন না কেন, আছেন। বাবা ইনভ্যালিড, দিনরাত বিছানায় পড়ে থাকেন। মা আর ছোট ভাই বোনগুলি আমার মুখের দিকে চেয়ে আছে। যদি সময় মতো গিয়ে জয়েন না করতে পারি, আর যদি চাকরিটা না হয়, তাহলে সেই বেকার দিন, সেই বেকার আবার উপোস করে মরতে হবে সবাইকে।
গোপা শিউরে উঠল। কিছুদিন আগেও কাগজে একটি খবর বেরিয়েছিল, বেকার যুবকের আত্মহত্যা। এক মুহূর্ত চুপ করে কি যেন ভাবল গোপা, তারপর একটু হেসে বলল, আচ্ছা, কাগজ বিক্রি করে তো আপনার বোধহয় একটা টাকাও হবে না, আমি যদি আপনাকে কিছু দিই? ছেলেটি বলল, তাহলে তো ভালোই হয়, আমি আজই চলে যেতে পারি। কত লাগবে আপনার? যা আছে সেই সঙ্গে আর চার পাঁচ টাকার মতো হলেই হয়ে যায়। ওখানে গিয়েও তো কদিন খেতে হবে, অন্তত একবেলা দুমুঠো তো চাই। সেই হোটেল খরচাটা যদি নিয়ে যেতে না পারি। এখানে আপনারা আছেন, কিন্তু সেখানে আমাকে আর কে চেনে? গিয়েই তো আর সঙ্গে সঙ্গে মাইনে পাবো না, এক মাস কাজ করব তবে মাইনে। আচ্ছা, আপনি একটু বসুন, আমি এক্ষুনি আসছি। গোপা তাদের শোবার ঘরে এলো। এ ঘরে একধারে তক্তপোষ আর একধারে বইপত্রের র্যাক, পড়বার টেবিল। তাকের উপর চাবি আছে। চাবিটা পেড়ে নিয়ে ড্রয়ার খুলল গোপা। জন্মদিনে বাবা এবারে শাড়ি দেননি, বই দিয়েছিলেন আর পাঁচ টাকার একখানা নোট। নোটখানা টেবিলের ড্রয়ারে লুকিয়ে একটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছে গোপা। খরচ করেনি। সিনেমা দেখবার লোভ হয়েছে অনেকবার, দেখেনি। বাবা বলেছেন, ও টাকা খরচ করিস নে, আমি তোকে আলাদা করে সিনেমা দেখাবো। ব্যাগ থেকে নোটখানা বার করে সরাসরি বাইরের ঘরে চলে এলো গোপা। ছেলেটি বসেছিল, তার দিকে নোটখানা বাড়িয়ে দিয়ে বলল, এই নিন। যে নিল তারও হাত কাঁপল, আর যে দিল তারও হাত কাঁপল। এত বড় দান জীবনে গোপা আর কাউকে করেনি। ছেলেটি বলল, আপনি আমাকে বাঁচালেন, কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব? গোপা বলল, না না, ওসব বলবেন না। আচ্ছা, আপনার নাম ঠিকানা যদি দিয়ে যান, মানে কখনো যদি দরকার টরকার হয়। নাম ঠিকানা? ছেলেটি একটু থেমে গেল, তারপর মৃদু হেসে বলল, হ্যাঁ বেশ তো, কাগজ কলম দিন, লিখে দিয়ে যাই। আমার পাইলট কলমটা দু টাকায় বিক্রি করে দিয়েছি, পাঁচ টাকায় কেনা ছিল। কলম দিন একটা, কিংবা পেন্সিল হলেও চলবে। গোপাকে ছোট একখানা ডায়েরি দিয়েছেন বাবা। নোট বইয়ের মতো ব্যবহার করে গোপা। আত্মীয় স্বজন বন্ধুদের নাম ঠিকানা ফোন নাম্বার থাকলে তা টুকে রাখে। সেই ডায়েরিটা গোপা ওকে দিল। ছেলেটি নাম ঠিকানা লিখে দিল সঙ্গে সঙ্গে, ইংরেজিতেই লিখল, নাম গোপাল বিশ্বাস, তিনের দুই এক গোপাললাল ঠাকুর রোড।
এবার কাগজগুলি তুলে নিয়ে সে বাইরে নামল। হেসে বলল, কি উপকার যে করলেন। গোপা বলল, চাকরি হলে জানাবেন তো? রামগোপাল বলল, নিশ্চয়ই জানাবো, জয়েন করেই চিঠি দেব। যেমন বাড়িতে চিঠি লিখব তেমনই আপনাদেরও, আপনাদের এখানেও। গোপা লজ্জিত হয়ে বলল, আমার নামে লিখবেন না যেন, বাবার নামে দেবেন, নিজেদের নাম ঠিকানাও সঙ্গে সঙ্গে বলে দিল গোপা। রামগোপাল বলল, আমার মনে থাকবে। তারপর তাড়াতাড়ি বড় রাস্তার দিকে এগিয়ে গেল। বোধহয় এক্ষুনি গিয়ে বাস ধরবে। বিকেলের গাড়ি ধরতে হলে এখনই তো তৈরি হওয়া দরকার। দরজা বন্ধ করে দিয়ে আবার এসে ফের পাখার নিচে ইজি চেয়ারটায় বসল গোপা। কিন্তু খবরের কাগজ পড়তে আর মন বসল না। তার দৌড়ের কাছে ঘরের মধ্যে যে ছোট ঘটনাটুকু ঘটে গেল তার মধ্যে যেন রহস্যের শেষ নেই, বিস্ময়ের শেষ নেই। আলাপ ছিল না, পরিচয় ছিল না, তবু কত আপনজনের মতো। যার অত দরকার তাকে দিতে কত ভালো লাগে। ভাগ্যে টাকাটা গোপা খরচ করে ফেলেনি। খানিক বাদে সুরমা ঘরে এলো। নিজের আর মেয়ের দুটো ব্লাউজই সেলাই করে নিয়ে এসেছে। দেখ তো, দেখ তো দেখি জামাটা গায়ে দিয়ে। কিন্তু জামাটা পরবার আগে গোপা বলল, জানো মা, আজ কিরকম একটা অদ্ভুত ব্যাপার ঘটে গেল। কি আবার ঘটল রে? মায়ের কাছে সবই বলল গোপা, শুধু পাঁচটা টাকার কথাটা গোপন করে গেল গোপা। কিন্তু তবু সুরমার কি রাগ! কেন তুই কাগজ দিতে গেলি কেন? কেন আমাকে ডাকলি নে? তোর এত বড় সাহস কি করে হলো? চেনা নেই জানা নেই, কতজন কত মতলবে বেরোয়, যদি চুরি ডাকাতি করে পালাতো। গোপা বলল, না মা, ও ধরনের ছেলে নয়, ভদ্রলোকের ছেলে, তবে গরিব। গরিব কি আর ভালো হয় না মা? ভালো কি করে তুই জানলি? চিনিস ওকে তুই? খবরদার, আর কখনো এমন করো না। আমাকে না জানিয়ে কাউকে ঢুকতে দিও না বাড়ির মধ্যে। কারোর সঙ্গে কথা বলবার দরকারও নেই। মায়ের সামনে গোপা চুপ করে রইল। তারপর বিকেলবেলা এলো টিকলু আর ছোটকু। সুরমাই তাদের কাছে সব বলল। কাণ্ড দেখ মেয়ের, দিনে দিনে দাঁড়ি হচ্ছে, আর যেন সব বুদ্ধিশুদ্ধি রসাতলে যাচ্ছে। কখানা কাগজের উপর দিয়েই গেছে এই যা রক্ষে।
ছোটকো সব শুনে বলল, ঠিক সেই ছেলেটি, জোচ্চোর। কিছুদিন আগে শ্রীনাথ মুখার্জি লেনে আমার এক বন্ধুকেও অমন করে ঠকিয়ে নিয়ে গেছে। তার কাছে বলেছে বাবার অসুখ, ওষুধ জোটে না, পথ্য জোটে না, বিক্রি করা কাগজ বিক্রি করে বাপের চিকিৎসা চালাবে। আমাদের ভাগ্য ভালো কাকিমা, গোপাকেও যে বুলিয়ে ভালিয়ে থলির মধ্যে ধরে নিয়ে চলে যায়নি লোকটি। সুরমা রাগ করে বলল, গেলে তো আপদ যেত। গোপা বলল, তোমরা কেন যে অমন করছো? নাম ঠিকানা দিয়ে গেছে যে, চোর হলে কেউ কি দেয় নাম ঠিকানা? কই দিদি দেখি তোর নাম ঠিকানাটা দেখি। গোপা ড্রয়ার থেকে তার ছোট্ট নোটবুকটা প্রায় জোর করে কেড়ে নিল টিকলো। হেসে বলল, এবার আমি একটা কেস পেলাম হাতে, ডিটেকটিভ কি করে হতে হয় দেখিয়ে দেবো সবাইকে। ক্লু যখন একটা পেয়ে গেছি। খাবার টাবার খেয়ে কোথায় যেন বেরিয়ে গেল টিকলু। সন্ধ্যের আগে তার কোনো পাত্তাই মিলল না। তার জন্যেই দুশ্চিন্তা বাড়ল সুরমার। আচ্ছা ছেলে হয়েছে যা হোক, এমন বাঁদরকে বেঁধে রাখবে কে? কিন্তু সন্ধ্যার পরই দুইজন বন্ধুকে নিয়ে টিকলু ফের ঘরে এসে ঢুকল। মাকে বলল, বরানগর ঘুরে এলাম মা, সব বোগাস। গোপাললাল ঠাকুর রোড আছে ঠিকই, কিন্তু যে নম্বর দিয়ে গেছে সেরকম কোনো নম্বর নেই। আর ওই নামের কোনো লোকও ধারে কাছে কেউ থাকে না, কেউ তাকে চেনেও না। যাকে হাতের লেখাটা তো লুকোতে পারবে না। আর ঘরের মধ্যে পায়ের ছাপটা নিশ্চয়ই পড়েছে, তারও মাপ নিয়ে রাখবো। সর্বশেষে এলো হিরণময়, সন্ধ্যা সাতটার পরে। মারোয়ারি ফার্মের অ্যাকাউন্টেন্ট। আজ দরকারি কাজে আটকে পড়েছিল। মাসে গলদঘর্ম। আজ তো জামা কাপড় নিয়ে কোনো রকমে এসে পৌঁছেছে। টিকলুর যেন আর তর সয় না। বাবা আসবার সঙ্গে সঙ্গেই সব কথা তাকে বলা চাই। শেষে মন্তব্য জুড়ে দিল, দিদি একটা আস্ত হাঁদা বাবা। হাঁদা নয়, আধা স্ত্রীলিঙ্গ যেন কি। হিরণময় ছেলেকে ধমক দিয়ে বলল, চুপ, বড্ড ফাজিল হয়েছিস, ইচড়ে পেকে গেছিস একেবারে, যা পড়তে বস গিয়ে। আর কোনো কথা না বলে ডিটেকটিভ এবার সভয়ে অঙ্ক কষতে বসল। এবার মেয়ের মুখোমুখি দাঁড়ালো হিরণময়। শুধু কি দুখানা কাগজই নিয়ে গেছে? টাকা পয়সা আর কিছু নেয়নি তো?
গোপা মুখ নিচু করে বলল, না। ওর ভঙ্গিটাই সন্দেহজনক। আমার চোখের দিকে তাকিয়ে কথা বল গোপা, সত্যি কথা বল। সত্যি বলে আমি আর কিছু বলবো না, কিন্তু মিথ্যে যদি একবার বেরিয়ে যায়। গোপা আর থাকতে পারল না, তীব্র জেদ আর আক্রোশের সঙ্গে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ দিয়েছি দিয়েছি আমি পাঁচ টাকা, আমার টাকা আমি দিয়েছি, তাতে আর লোকের কি? বলল যে গাড়ি ভাড়া লাগবে, সেখানে গিয়ে হোটেল খরচ লাগবে, আর তুই অমনি রানী রাসমণি হয়ে গেলি। ঠাস করে মেয়ের গালে এক চড় বসিয়ে দিল হিরণময়। পাঁচ আঙুলের দাগ এক্ষুনি যেন জলজল করে ফুটে উঠবে ওর গালে। গোপা আর দাঁড়ালো না, তাড়াতাড়ি পাশের ঘরের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বালিশে মুখ গুঁজে উপুড় হয়ে অনেকক্ষণ পড়ে রইল গোপা। কিছুক্ষণ আগে ঠাকুরমা সান্ত্বনা দিতে এসেছিলেন, তাকে রাগ করে ঠেলে সরিয়ে দিয়েছে। ছোটকুদাও এসেছিল, মাও এসেছিল, কাউকেই আমল দেয়নি। ঠিকলু তো ভয় ওর কাছেই ঘেঁষেনি আজ। গা ধোয়া হলো না গোপার, চুল বাঁধল না। আজ রাত্রে সে কিছুই খাবে না, যা খেয়েছে তাতেই পেট ভরে গেছে। খানিক বাদে হাত মুখ ধুয়ে চার খাবার টাবার খেয়ে ঠান্ডা হয়ে হিরণময় নিজে এসে বসল মেয়ের কাছে। সারা পিঠে চুলের রাশ ছড়িয়ে পড়েছে। চুলে ঢাকা মেয়ের সেই পিঠের উপর হাত রাখল হিরণময়। একটু চুপ করে থেকে আস্তে আস্তে ডাকল, গোপা। গোপা নিরুত্তর রইল, তবে সন্ধি প্রার্থী বাবার স্নেহস্পর্শে কোনো আপত্তিও করল না। আমার উপরে রাগ করেছিস মা? কথা বল, অমন করিস না। গোপা বলল, না, তোমার উপর রাগ করিনি। তবে অমন করছিস কেন? কি করছি বাবা, কি করছি? ঠকে গেলে কারোর কি দুঃখ হয় না? হিরণময় বলল, যাকগে, তুই কোনো দুঃখ করিস নে, গেছে পাঁচটা টাকা, সামনের মাসের মাইনে পেয়ে ও টাকা তোকে আমি ফের ফিরিয়ে দেব। শিক্ষা তো হলো, অভিজ্ঞতা তো হলো, দাম দিয়েই জীবনের অভিজ্ঞতা কিনতে হয় মা। গোপা চুপ করে রইল। তার মনের দুঃখ বাবাকে বোঝানো যাবে না, কাউকেই বোঝানো যাবে না। পাঁচ টাকা দিয়ে সে তো এই অভিজ্ঞতা কিনতে চায়নি। টিকলু যেসব বইয়ের ভক্ত, তেমন একখানা ডিটেকটিভ উপন্যাসও কিনতে চায়নি।
একখানি ক্রমশ প্রকাশ্য পরম মধুর আর পবিত্র একখানি রোমান্টিক উপন্যাস গড়ে তুলতে চেয়েছিল। শেষ হলো আজকের গল্প, নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প বঞ্চনা। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত জানবার অপেক্ষায় রইলাম। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যারা নিয়মিত আমার কবিতা পাঠ চ্যানেলে আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, সবাইকে বলছি নোটিফিকেশান অন রাখার জন্য। আমি প্রতিদিনই এই চ্যানেলে একটি করে নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।